নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি কাঁচা পেঁপে দিয়ে একটা মিষ্টি রেসিপি, যেটাকে আপনারা পেঁপের পোলাও বা কাঁচা পেঁপের হালুয়াও বলতে পারেন। অসাধারণ খেতে হয়, আর এটা আপনারা শুধু শুধুও খেতে পারবেন বা রুটি, লুচি, পরোটা এসবের সাথেও ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি বেশ বড় একটা পেঁপের অর্ধেকটা নিয়ে নিয়েছি, আর ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এখন বীজের এই সামনের দিকটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন খুব পাতলা পাতলা করে পেঁপেটাকে কেটে নিতে হবে। দেখুন, প্রথমে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি, আর যতটা সম্ভব পাতলা করতে পারবেন ততই কিন্তু আপনার পরে রান্নাটা দেখতে ভালো লাগবে। আর এখন খুব সরু সরু করে এটাকে কুচিয়ে নেব। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পাতলা কুচি হয়েছে। তো এরকমভাবে পাতলা করে কুচি করে নেব। আর সমস্ত পেঁপে আমি এইভাবে কুচি করে নিয়েছি আর জলের মধ্যে রেখে দিয়েছি। আর ভালোভাবে জল পাল্টে পাল্টে দু তিনবার আমি পেঁপেটাকে ধুয়ে নেব, যাতে পেঁপের মধ্যে কোনো রকমের কোনো আঠা না থাকে। আর এইরকম করে ধোয়া হয়ে গেলে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। আর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, সামান্য একটুখানি জল দিয়ে পেঁপেটা আমি দশ মিনিট মতো একটু ভাপিয়ে নেব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটু লবণ, যাতে করে পেঁপের এই রান্নাটা খেতে সুন্দর হবে, একদমই আলুনি লাগবে না। এখন পেঁপেটা আমি ঢাকনা দিয়ে দশ মিনিট সেদ্ধ করতে দেবো। আর দেখে নিতে হবে পেঁপেটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, সামান্য একটুখানি শক্ত থাকবে। সেই রকম অবস্থায় আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখন এই জলটা একদমই ঝরিয়ে নেব। দেখুন পেঁপেটা কিন্তু এখনও অল্প শক্ত আছে। তো জলটা আমি সমস্তটা ঝরিয়ে নেব, আর তারপরে আমি আবার ফেরত আসছি। কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ মতো ঘি। আর ঘিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। ঘি আপনারা সামান্য একটু কম বেশি করতে পারেন, ঘিয়ের ফ্লেভারটা এই রান্নায় ভীষণ ভালো লাগে, ওই জন্য ঘি দেবার চেষ্টা করবেন, নাহলে কিন্তু সাদা তেল দিয়েও এটা করতে পারবেন। দিয়ে দিয়েছি চারটে ছোটো এলাচ আর দুটো স্টিক দারচিনি। আর এলাচ আর দারচিনিটা একটু ভাজা ভাজা হলে কয়েকটা কাজু দিয়ে আমি ভেজে নেব। আর কাজুটা সামান্য একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি কয়েক দানা কিশমিশ।
কিশমিশটা বেশ ফুলে ফুলে উঠলে আমি ওই জল ঝরিয়ে রাখা পেঁপেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর চার পাঁচ মিনিট এখন হাই হিটে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখানে বলে রাখি, পেঁপেতে কিন্তু কোনো রকমের কোনো কালার আসা চলবে না। পেঁপেটা যেরকম কালারের আছে এরকমই থাকবে, কিন্তু ভেজে নিতে হবে। সেই জন্য অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর চার পাঁচ মিনিট ভাজা ভাজা হয়ে একটু পেঁপেটা দেখবেন একটু কমে আসবে, তখন দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ চিনি। আপনারা দুই থেকে আড়াই টেবিল চামচ চিনি দেবেন, তাতেই কিন্তু পেঁপেটা যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। তার থেকে বেশি মিষ্টি হলে কিন্তু ভালো লাগবে না। তো আমি চিনিটা দেওয়ার পরে এখন নাড়াচাড়া করে দিয়েছি, আর চিনিটা গলে যাওয়ার জন্য দু মিনিট একটু ঢাকনা দিয়ে রাখবো। দু মিনিট বাদে ঢাকনা খুলছি, আর চিনি দেখুন গলে গেছে, আর বেশ খানিকটা কিন্তু জল বেরিয়ে গেছে। দেখুন কতটা জল বেরিয়েছে, আর পেঁপেটা যে কতটা কমে গেছে আয়তনে সেটা তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি এই জলটাকে শুকিয়ে নেব, সেজন্য পেঁপেটাকে নাড়াচাড়া করে কড়াইতে ছড়িয়ে দিচ্ছি, যাতে সমস্ত পেঁপেটা ভালোভাবে তাপটা পায় আর তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর আঁচ এখন কিন্তু মিডিয়াম টু হাইতে রাখা রয়েছে, আর অনবরতই নাড়াচাড়া করতে হবে, না হলে পেঁপে তলায় লেগে যেতে পারে। তো আমি নাড়াচাড়া করে এই পেঁপের জলটা পুরোপুরি শুকিয়ে নিচ্ছি, আর একদম ঝরঝরে হয়ে গেলে গ্যাসটা অফ করে দেবো। আর দেখুন তারপরে পরিবেশন করে দেবো এই পেঁপের পোলাও। আপনার বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.